আয় আল্লাহ, আমাদের বাচ্চাদেরকে দ্বীন দান করেন, আমাদের ঘর পরিবারকে দ্বীন দান করেন। রব্বুল আলামিন, এই মাদ্রাসা আপনি কবুল করে নেন, মাদ্রাসা আপনি কবুল করে নেন, মাদ্রাসা আপনি কবুল করে নেন। আপনি চাইলেই সব হবে মাওলা, আপনি না চাইলে কিছুই হবে না রে মাওলা। আল্লাহ, আপনি দয়া করেন মাওলা, মাদ্রাসার তামাম জরুরত আপনি পূরণ করে দেন, আরো ছাত্রছাত্রী মিলায় দেন, আরো উস্তাদ মিলায় দেন। আল্লাহ, প্রথম দিন থেকে এই পর্যন্ত মাদ্রাসার সাথে যার যত সম্পৃক্ততা, সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব, কমিটির সদস্য, ওস্তাদ, ছাত্র, এলাকা, অভিভাবক, আল্লাহ সবাইকে কবুল আর মনসুর করেন। যার যত মেহনত ফিকির, আপনি উত্তম বদলা দান করেন, আপনি উত্তম বিনিময় দান করেন। আল্লাহ, যে বাচ্চাগুলো কৃতকার্য হয়েছে, এদেরকে হাফেজ, আলেম, মুত্তাকি, আরিফ, রব্বানি বানিয়ে দেন। মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন। আল্লাহ, এই মাদ্রাসা মহল্লাবাসীকে মদিনার আনসার বানিয়ে দেন। আল্লাহ, মাদ্রাসা আরো কবুল করে নেন, আরো বড় সড়ো করে দেন। আগামী দিনে সুন্দর বড় পূর্ণাঙ্গ একটি মাদ্রাসা হিসাবে গড়ে তুলবার তৌফিক দান করেন।